এক লক্ষ ডিম যদি উনি দশ পয়সা করে অতিরিক্ত নেন তাহলে দশ হাজার টাকা অতিরিক্ত লাভ হয় দুই তিন ঘন্টার মধ্যে।
কি
গোটা বাংলাদেশের এই ডিমের উপর একটা দামের কি ইফেক্ট পড়ে না? এবং এগারো টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে পনেরো টাকা করে।
আমাদের
বিনিময় সভা, ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন। সভাপতিকে ইনি
সবাই থেকে এত ইয়াতে
বিক্রি করতে পারবেন, কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন না। প্রত্যেকটা ডিম বেশি দামে বিক্রি, এটাও বেশি,
নিচে দেখেন একটু নব্বই টাকাও আছে, এগারোশো টাকাও আছে। এই যে নব্বই টাকা, এই জন্য রাখ, তুই কথা বলিস না।
যে নব্বই এটা দেন।
এই যে দেখেন এগারোশো,
এটা বেশি,
এটা কি এটা সাদা ডিম, নিচেরটা সাদা ডিম। ওটা না, ওটা এটা
বেশি দামে বিক্রি করছে।
এটা পঁচিশে জানেন, এটা আগের ডেট, এগুলো আগের ডেট, এগুলো আগের ডেট।
এটা তো রেটই নাই, এটা তো রেটই নাই।
এগারো টাকা দশ পয়সা আগের ডেট।
আচ্ছা, এর আগেকার ক্যাশ মেমোগুলো একটু দেখান তো দেখি, কোনোটা রেট দিতেন না আগে থেকে নাকি? রেট নাই তো, রেট দিতেন না কেন বলেন তো দেখি?
রেট বসাই দিতাম তো।
ওই রেট বসাতেন, হাতে হাতে লিখে দিতেন। তাহলে রেটটা দেন এনারা বিক্রি করার অনেক পরে, রেট দেন ওনারা কখন বিক্রি করার অনেক পরে। আবার রেট আসে কিভাবে? S M S A
S M S তো সাইডের থেকে রেট দেয়।
সাইড রেট থেকে দেয়।
দেখেন আমি তো ওনার আলাপ করে দেখেন, বলে আমরা বেশি দিচ্ছেন কিনা বা আপনাকে রেটটা কীভাবে দিচ্ছেন, সাইডে দেখেন না, সাইডে মিডিয়া যারা মেইন ফার্মার থেকে ডিম কালেকশন করে তারা।
ওই লোকটা আপনাদের সমিতির লোক। আপনাদের একটা ছবি আমরা দেখলাম, বুঝেছেন? এটি ছবি দেখলাম, দেখেন তো কি লেখা আছে ছবিতে, কি লেখা আছে যেন, কি যেন লেখা আছে ছবিতে, লেখা আছে এখানে ইনিও আছেন, আপনিও আছেন এখানে, এখানে আপনিও তো আছেন।
এদিক হারেন, এদিক।
এই যে আপনি না, এটা এটা আপনি লেখা আছে ব্যানারে, ডিমের বাজার নিয়ন্ত্রণ কম সংক্রান্ত মত বিনিময় সভা।
ঠিক আছে,
ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন। সভাপতিকে ইনি
সবাই থেকে এত ইয়াতে সংবাদ সম্মেলন করছিল আপনার প্রেস ইয়াতে,
ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত সভা
মানে ইয়াতে প্রেস ক্লাবে মানে সংবাদ সম্মেলন করছিলাম ভুইয়া সহ, ওই যে যার নাম জানি ভুলে গেছি আপনার, ওই সুমন আলাদার সহ।
লিখেছেন, এটা লিখেছেন।
আচ্ছা, লিখেছেন এগুলো।
জি স্যার, ডান।
তারপরে আগেকার কথা লিখবেন কি, ওই দর উল্লেখ নেই সেটা লিখেছেন, এবং নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে বিক্রি লিখেছেন।
জি।
কমেরটা দেখবেন না,
না, কমেন্টটা আমরা লিখবো না তো, আমরা বেশি বেশি পেয়েছি কিনা, বেশি পেয়েছি, বেশি পেয়েছি কিনা, আপনি বেশি লিখেছেন।
নব্বই টাকা বেচে দেখবেন না, আমি এগারো টাকা বেচে সেটা দেখবেন না। আর আমার আমি দেখেন আমার মিনিমাম ডিমান্ড তো পঁচিশ থেকে তিরিশ পয়সা খরচ আছে, তো আমি বাজার কমাইলে আমি কমও বেশি, একটু
আপনি আপনি আপনি
রেট বাড়ায় দেন।
বরাবর বেশি দুইশো পাঁচ টাকা দিচ্ছে দিকে বিক্রি করি, আপনি দেখবেন না।
রেটটা রেটটা যেটি দিয়েছেন এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন কিনা, আইন কি বলে?
মানে আপনাকে আইনি ক্ষমতা আমার অভিজ্ঞতা নাই এটা, কিন্তু আমার তো মিনিমাম আমরা হিসাব করে দেখেন আমাদের একটা গাড়ি ভাড়া, কর্মচারী দোকান ভাড়া, প্লাস আমার কিনার থেকে কত টাকা প্রফিট আমরা করতে পারি। আপনার আইন আমাদের বলে দেন কত আমরা বেশি বিক্রি করতে পারবো, এটা আমাদের মেহরবানি করে বলে দেন যে আমরা অ্যাকচুয়ালি যে কেনার থেকে কত বেশি বিক্রি করতে পারবো, আমাদের খরচ বাদ দিয়ে মেহরবানি করে বলে দেন।
এই যে প্রত্যেকটা বেশি দামে, এই যে বেশি দামে বিক্রি করছেন।
এখানে যা লিখছেন এর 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 বিক্রি করবেন।
আপনার মূল্য তো আপনি ডিক্লেয়ার দিয়েছেন, তো সেটা ওভারটেক করলেন কেন?
আমার মুরগি আমি দিকে সাইড থেকে দিয়ে বাইরে ইয়ে করছি,
আচ্ছা, এর আগেকার মাসের ক্যাশ মেমো দেখান তো দেখি।
আগে সবাই কথা আছে এগুলো তো অত রাখা হয় না।
কি
হ্যাঁ, রাখেন না?
আর ডিম ফেলা কোনো ডিম যায় না, যাইব যাইব যাওয়ার সময় স্লিপ নিব এগারোশো দশ টাকা।
হ্যাঁ, কত কত দিয়েছেন রেট? এগারো টাকা দশ পয়সা।
জি
এখানে লিখেছেন কত?
এগারো টাকা।
আর একটু পিছনে দাঁড়ায় স্যার।
বেশি দেন কেন?
ওই যে আমি বলছি না, আমি কমে বেশি বেশি পাঁচ পাঁচ টাকা দিচ্ছি বেশি বেশি
স্পষ্ট কথা ধরতো, ইনি মনে করেন মিনিমাম এক লক্ষ ডিম বিক্রি করেন, মিনিমাম এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ ডিম বিক্রি করেন।
না, দুই লক্ষ আসে না আমার
এক লক্ষ ডিম যদি উনি দশ পয়সা করে অতিরিক্ত নেন তাহলে দশ হাজার টাকা অতিরিক্ত লাভ কয়েক দুই তিন দুই তিন ঘন্টার মধ্যে।
লাভ করতে কি হবে,
গোটা বাংলাদেশের এই ডিমের উপর একটা দামে কি ইফেক্ট পড়ে না?
এত লাভ করলে তো আমাদের
এবং এগারো টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে পনেরো টাকা করে। তাহলে কয় টাকা বেশি হলো এক ডিমে?
আমাদের হাতে কিছু নেই,
আপনার কারণ তো মূল্য লেখেন না কেন?
কেমন দিচ্ছি।
মূল্য লিখেছেন, মূল্য লিখেছেন,
আর এটা তো ম্যানেজার একটু ভুল করছে, এটা তো অস্বীকার করছি আমি।
একটি ভুল করেছেন, একটি ভুল করেছেন না একাধিক ভুল করেছেন না ইচ্ছাকৃতভাবে? এটা ইচ্ছাকৃতভাবে রেট লেখেন না, হাত দিয়ে রেট লেখেন, ইচ্ছাকৃতভাবে না।
হ্যাঁ চলো
এটা
এগুলো তো লেখা আছে স্যার আগেরগুলো।
থামেন থামেন, ইচ্ছাকৃতভাবে রেট লেখেন না, রেট নেই, এটা ভুল করে রেট লেখেন না।
এই আপনি সামনে গিয়ে সবার ক্যামেরা চলে
ভুল করে তো আপনি কম দামে বিক্রি করেন না, ভুল হয়ে গেছে কম দামে বিক্রি করলাম, কোথায়?
কম দাম বেচতেছি, দেখেন স্লিপে দেখেন নব্বই টাকা বেচতেছি আমি, দেখেন
নেন, এমনি এমনি নেন আমার
তোমরা যে দাঁড়াইছো দাঁড়াইছো উঠছো।
এই স্লিপে দেখেন নব্বই টাকা আছে।
এটা তো ইচ্ছাকৃতভাবে না, এটা হচ্ছে মানে ভুল করে নয়, এটা তো জেনে শুনেই করছেন এটি।
হ্যাঁ বুঝাবো কি?
একই জিনিস নেন তাইলে।
নেন, সই নিয়ে নেন, সই করেন, সই করেন।
একশো চল্লিশ।
ধর পঁয়তাল্লিশ দেন, চল্লিশ দেন। হুম,
গন্ডগোল আছে, রেট অনুযায়ী পরিমাণ অনুযায়ী গুণ করলে মোট উনষাট হাজার নয়শো চল্লিশ টাকা।
হ্যাঁ
সাত হাজার নয়শো।
উনষাট হাজার নশো কত ইয়ে?
লিখেছেন, সাক্ষী নেই, রেট নাই, আছে।